আর এই যে আমি আবার আজকে চলে এসেছি ছাগল বাগান। আর তোমাদের দাদা আর বাবা হচ্ছে কাল্লা তুলছে, না হলে তোমাদের দাদাই আসতো। আর পুরো বৃষ্টিতে দাঁড়িয়ে আছি, বৃষ্টি না জলে পুরো দাঁড়িয়ে আছি। আর কালকে রাত্রে জল হয়েছে, সারা রাত জল হয়েছে। আর এদিকে পুরো জলে ভর্তি হয়ে গেছে। আর আমি একটা জিনিস দেখতে পেয়েছি, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। এইগুলো কি আমি বুঝতে পারছি না, এইগুলো ডিম, কিসের ডিম? এইগুলো কি ব্যাঙের ডিম? আমি বুঝতে পারছি না। তারপরে এইখানে এসে দেখছি বাবারে অনেকটা থেকে কী সব ডিম দিয়েছে, আর সেটাই দেখছি আমি। আর জানি না, ছাগল খুঁজেই পাচ্ছি না কোন দিকে ছাগল চলে গেছে। আর এত লাটা পাটাতে আমি ঢুকতেও পারবো না। সে অনেক খোঁজাখুঁজির পর এই যে ছাগলগুলোকে এখানে পেয়েছি। আর এত পুরো বৃষ্টি হয়ে গেছে তো জল হয়ে গেছে, হাঁটতেও পারছি না কিছু না। আর এইখানে পেয়েছি ছাগলগুলোকে, দুটো সব ছাগলগুলোই আছে এইখানে। আর আমার জামায় একটা কি পোকা লেগে গেছে, এই যে পোকাটা কেমন হচ্ছে দেখছো? পোকাটাকে ফেলে দেবো, কানে মানে ঢুকে যাবে একেবারে। পাগুলো আমার পুরো ফুলে গেছে, আর জুতোগুলো এত টাইট হচ্ছে, দুটো পায়েই ফুলে গেছে। আর জুতোগুলো এত টাইট হচ্ছে দেখছো, আগে এত টাইট হতো না, আর এখন জুতো পরলে এই যে দাগ বসে যাচ্ছে। আমি ছাগল খুঁজে খুঁজে কোথায় চলে এসেছি, আর ছাগলগুলো এদিকে ওদিকে পালিয়ে যাচ্ছে। আর এই যে কত বাঁশ লাটা বাবা রে, আর এইখানে ঢুকে গেছি আমি। আর এখান থেকে বেরাবো কোন দিকে থেকে সেটাও পাচ্ছি না রাস্তা। কি অবস্থা। আর এই যে ছাগল বাগাল এসে আমি হচ্ছে এটা ভুট্টা পোড়া পোড়া খাচ্ছি। আর বাবা কালকে হাট থেকে ভুট্টা নিয়ে আসছিল। আর আমরা এটা কি বলে জানি, জনহার, এটা আমরা জনহার বলি, মানে ভুট্টা বলি, তো ভুট্টা এটার নাম, তো আমরা এটা জনহার বলি। আর এটা এই যে বাবা সকালবেলা পুড়িয়েছিল, আর এটাই খাচ্ছি। তো সকালবেলা আমি খাইনি, আর কালকে রাত্রে হচ্ছে আমি ভাত খাইনি, সেই জন্য সকালবেলায় তাড়াতাড়ি রান্না বান্না করে ভাত খেয়ে নিয়েছি। আর এটা বাবা মানে সকালবেলা সবাই খেয়েছে, তো আমি খাইনি। আর এই যে ছাগল নিয়ে এসেছি, আর এখন এটা খাচ্ছি। আর ভালো লাগছে, নুন দিলে আরও বেশি ভালো লাগতো, নুন লেবু। আমাদের বিলটাতে ট্রাক্টর ফেঁসে গেছিলো, তখন সবাই মিলে এই যে ট্রাক্টরকে ওঠাচ্ছে। আর এদিকে ট্রাক্টরটাকে ওঠাবার জন্য আর একটা ট্রাক্টর এসছে, এই যে এইখানে দাঁড়িয়ে আছে।